আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। পাকোড়া আপনারা অনেক রকমই বানিয়ে থাকেন। আজ আমি আপনাদেরকে নতুন ধরনের একটি আলুর পাকোড়া বানিয়ে দেখাবো। তাই এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই পাকোড়া বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটি বড় সাইজের আলু, আর আলুগুলির খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আলুগুলি কাঁচা আছে। এবার আমি এখানে নিয়ে নেব গ্রেটার, আর এখানে গ্রেটারের যে বড় সাইজটা থাকে সে বড় গ্রেটারটা দিয়ে এখানে আমি আলুগুলি গ্রেট করে নেব। আর অতি অবশ্যই বড় সাইজটা দিয়ে গ্রেট করে নিতে হবে, এর ফলে আলুর লাচ্ছাগুলি খুবই ভালো তৈরি হবে। এরই মাঝে এখানে আমি সমস্ত আলু খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। দেখুন এখানে আমার প্রতিটি আলু খুব ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলিকে ধুয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নেব পানি। এখানে আমি নর্মাল রুম টেম্পারেচারে থাকা পানি নিয়ে নিয়েছি। এবার আগে থেকে গ্রেট করে রাখা আলু এই পানির মধ্যে আমি দিয়ে দেব। তারপর হাতের সাহায্যে খুব ভালো করে কচলে নিয়ে এখানে আমি আলুগুলি ধুয়ে নেব। আর এই প্রসেস ফলো করে আমি আলুগুলি দুই থেকে তিনবার ধুয়ে নেব, কিংবা যতক্ষণ না এই আলু থেকে পরিষ্কার পানি বার হচ্ছে ততক্ষণ আমি আলুগুলি পানি পাল্টিয়ে নিয়ে ধুয়ে নেব। এরই মাঝে আলুগুলি খুব ভালো করে কচলে নেওয়া হয়ে গিয়েছে। তারই সাথে আমি এখানে নিয়ে নেব আলাদা একটি পাত্র, তার উপরে রেখে দেবো একটি স্ট্রেনার। এবার আমি কচলে নেওয়া আলুগুলি এই স্ট্রেনারের উপরে সম্পূর্ণভাবে ঢেলে দেব, যাতে এই আলু থেকে সম্পূর্ণ পানি খুব ভালো করে বার করে নেওয়া যায়। তারই সাথে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে দিয়ে পানিগুলি আমি খুব ভালো করে বার করে নেব। দেখুন এইখানে কতটা নোংরা পানি বার হয়েছে। আর এইভাবে করেই আরও দুই থেকে তিনবার আমি আলুগুলি খুব ভালো করে ধুয়ে নেব। তারই সাথে আমি এখানে নিয়ে নিয়েছি একটি থালা। থালার উপরে আমি এখানে একটি সুতির কাপড় রেখে দিয়েছি, আর অতি অবশ্যই এখানে সুতির কাপড়টা নিতে হবে। এবার দেখুন এখানে আলু থেকে কিন্তু পুরোপুরি এবারে পরিষ্কার পানি বার হচ্ছে। এবার আমি আলুগুলি হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে খুব ভালো করে নিংড়ে নিয়ে আলু থেকে সম্পূর্ণ পানি বার করে দিয়ে এই শুকনো কাপড়ের উপরে ছড়িয়ে দেব। আর এইভাবে করেই সম্পূর্ণ আলু আমি এই সুতির কাপড়টার উপরে ছড়িয়ে দেব। এরই মাঝে সমস্ত আলু খুব ভালো করে নিংড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই গ্রেট করে রাখা আলু খুব ভালো করে চাড়িয়ে দিলাম। দেওয়ার পর সুতির কাপড় দিয়ে খুব ভালো করে আমি উপর থেকে আলতো হাতে মুছে নেব, যাতে এর মধ্যে যে অবশিষ্ট বাড়তি পানিটি যেটি রয়ে গেছে সেটি খুব ভালো করে মুছে যায়। তাই অতি অবশ্যই এখানে সুতির কাপড়টাই ব্যবহার করবেন, তার ফলে পানিটা খুব ভালোভাবে শুষে নেয়। তাই অতি অবশ্যই সুতির কাপড়টা দিয়েই এইভাবে এই প্রসেসটা ফলো করে নেবেন। আর এরই মাঝে এই সমস্ত গ্রেট করে রাখা আলু খুব ভালো করে মুছে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এখানে আলুটা কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি এই সমস্ত আলু আলাদা একটি পাত্রের মধ্যে উঠিয়ে নেব। এরই মাঝে আলাদা পাত্রের মধ্যে আমি গ্রেট করে রাখা আলু উঠিয়ে নিয়েছি। এবার আমি কিছু উপকরণ অ্যাড করব। তার জন্য আমি প্রথমেই দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটি কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ঝাল আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তারই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, আর তারই সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি এই সমস্ত উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। এরই মাঝে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। যেহেতু এখানে লবণ অ্যাড করেছি তার জন্য এই আলু থেকে অনেকটা পরিমাণে পানি বার হয়েছে, তাই আমি হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে যতটা সম্ভব এই আলু থেকে পানি বার করে নেব। আর অতি অবশ্যই এই প্রসেসটা ফলো করতে হবে, এর ফলে এই পাকোড়াগুলি আরও বেশি পরিমাণে মুচমুচে হবে। আর যদি এই প্রসেসটা ফলো না করেন তাহলে দেখা যাবে পকোড়াগুলি মুচমুচে তো হবেই না, উপরন্তু এগুলি একেবারে নরম নরম তৈরি হবে। তাই অতি অবশ্যই এই প্রসেসটা ফলো করতে হবে। আর এরই মাঝে সমস্ত আলু থেকে পানি বার করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন এখানে কতটা পরিমাণে পানি বার হয়েছে, এটি আমি ফেলে দেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা অ্যারারুটটাও ব্যবহার করতে পারেন। আর কোনোভাবেই এখানে বেসন কিংবা ময়দা ব্যবহার করা যাবে না। আর যেহেতু আমরা এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করছি তার জন্য এই পকোড়াটা অনেকটাই মুচমুচে হবে। আর এবার আমি খুব ভালো করে সমস্ত উপকরণ আবারও মাখিয়ে নেব। আর অতি অবশ্যই এই ম্যারিনেশনটা মাখিয়ে নিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, লবণ দেওয়ার ফলে আবারও এর মধ্য থেকে পানি বার হওয়া চালু করবে। তাই অতি অবশ্যই এটি তৈরি করে নেওয়ার সাথে সাথে তেল গরম করে নিতে হবে, তারপর এটি মাখানোর সাথে সাথে সেগুলি ভেজে নিতে হবে। তাই আমি আগে থেকে এখানে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর এখানে তেল একেবারে খুব গরম করে নেওয়া যাবে না, হালকা গরম হওয়ার সাথে সাথে এখানে এই আলুর ম্যারিনেশনটা পাকোড়ার আকার দিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তার জন্য আমি এখানে আবারও এই আলু মাখাটা খুব ভালো করে মাখিয়ে নিলাম, যাতে সব দিকে খুব ভালোভাবে মশলাটি মাখিয়ে যায়। এবার আমি এখান থেকে অল্প পরিমাণে আলু নিয়ে সেটি পকোড়ার শেপ দিয়ে ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে শেপ ছোট বড় করে নিতে পারেন কিংবা অন্য শেপ করেও এখানে পকোড়াগুলি ভেজে নিতে পারেন। এবার আমি একে একে এই তেলের মধ্যে পকোড়াগুলি দিয়ে দেব। পকোড়াগুলি একে একে তেলে দেওয়ার পর গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে এখানে পকোড়াগুলি ভাজতে হবে। আর যেহেতু এখানে কাঁচা আলু ব্যবহার করেছি তাই অতি অবশ্যই আলুগুলি সিদ্ধ হওয়ার জন্য একেবারে লো হিটে ভাজতে হবে। আর এই পকোড়াগুলি তেলে দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না, তাহলে দেখা যাবে এই পকোড়াগুলি ভেঙে যেতে পারে। তাই অতি অবশ্যই আড়াই থেকে তিন মিনিট অপেক্ষা করার পর দেখুন এই উপর থেকে পাকোড়াগুলি দেখে মনে হচ্ছে উপর পর্যন্ত কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে একে একে এখানে পাকোড়াগুলি উল্টিয়ে দিতে হবে। একবার উল্টিয়ে দেওয়ার পর আবারও অপর দিকটা প্রায় দুই থেকে তিন মিনিট ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে আবারও কিছুক্ষণ ছাড়া ছাড়া উল্টিয়ে পাল্টিয়ে এই পকোড়াগুলি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পর দেখুন এখানে পকোড়াগুলির কালার গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। এবার আমি একে একে তেল থেকে এই পকোড়াগুলি উঠিয়ে নেব আর একই প্রসেসে বাকি পকোড়াগুলিও ভেজে নেব। এরই মাঝে তৈরি হয়ে গেল একেবারে অল্প সময়ে কাঁচা আলু দিয়ে খুবই মুচমুচে আলুর পকোড়া। আর এটি বানাতে কতটা সহজ আপনারা দেখেইছেন, আর এটি কতটা মুচমুচে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আশা করছি এই শব্দ শোনার পর আপনারা বুঝতেই পেরেছেন যে পকোড়াটি কতটা পরিমাণে মুচমুচে হয়েছে। এবার আমি এর ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দেব। এই পকোড়ার উপরটা খুব মুচমুচে হলেও ভিতরটা খুবই সফট। আর দেখুন এখানে আলুগুলি খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই রমজান মাসে ইফতারের ঘন্টাখানেক আগেও যদি আপনারা এই পকোড়াগুলি ভেজে রেখে দেন, গ্যারান্টি দিয়ে বলছি বেশ কয়েক ঘন্টা পরেও এই পকোড়াগুলি খুবই সুন্দরভাবে মুচমুচে থাকবে আর কোনোভাবে এটি নরম হয়ে যাবে না। তাই এরকম সহজ রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আমাকে জানাতে একেবারেই ভুলবেন না। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।